আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের বহুল প্রতীক্ষিত মেটা হ্যাকব্যাক কিভাবে করে সেই ভিডিওটি নিয়ে হাজির হলাম আমি। তো এই ভিডিও শুরু করার আগে আপনাদের বলে দেই যে এটার জন্য আপনাদের একটা মেটা ব্লু ভেরিফাই অ্যাকাউন্ট লাগবে, যেটা ফুল পেমেন্ট অথবা গুগল পেমেন্টে হইতে হবে, কারণ নাইজেরিয়া পেমেন্টের অ্যাকাউন্টে কেস নিতে চায় না। আর কিছু ব্যাপার আপনাদের থাকতে হবে, যেটা হচ্ছে আইডির link, old email, mail remove এবং মেল আইডির স্ক্রিনশট, অথবা এক্স্যাক্ট হ্যাক যেদিন হয়েছে সেই ডেটটা থাকলেই আপনি হ্যাক ব্যাক করতে পারবেন। আর মূলত আপনার ইংলিশ স্কিলটাও ভালো হতে হবে, যদিও বা আমি কিছু এডিশনাল দিয়ে দিব, এইগুলো দিয়েও আপনারা কাজ সেরে নিতে পারবেন। তবুও আমি বলতেছি আপনাদের ইংলিশ স্কিল অনেক ভালো হতে হবে। আজকের ভিডিওর স্পন্সর হচ্ছে রানা প্রিন্টার, যার কাছে আপনারা যে কোনো ধরনের প্রিন্ট নিতে পারবেন, যার নাম্বার আমরা সাইডে দিয়ে দিব অথবা ডিসক্রিপশন বক্সেও পেয়ে যাবেন। তো সেখান থেকে আপনারা তার নাম্বার কালেক্ট করে তার কাছ থেকে প্রিন্ট নিতে পারেন। আর একটা ব্যাপার, বেসিক টু প্রো কার্ড মেক এই কোর্সটা চলতেছে, আপনারা এই কোর্সে জয়েন হতে চাইলে জয়েন হতে পারেন। এই কোর্সের বিস্তারিত এইখানে আমাদের পোস্টে টেলিগ্রাম চ্যানেলে আসলেই দেখতে পারবেন। আসসালামু আলাইকুম। এট ফার্স্ট কেস ওপেন করার জন্য আপনার মেটা ভেরিফাই এই জায়গায় আসতে হবে, প্রোফাইল সেটিংয়ে এসে মেটা ভেরিফাই অপশনে ক্লিক দিতে হবে। তো তারপর একটু লোড নিবে, লোড নেওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। ইনহ্যান্স সাপোর্টে ক্লিক দিবেন, গেট সাপোর্ট, তারপরে কানেক্ট উইথ সাপোর্ট। এখানে আপনার কী রিলেটেড, তো আমার অ্যাকাউন্ট অ্যাক্সেস রিলেটেড, তো সেটা আমি এখানে ক্লিক দিব। তো সামথিং এলস দিয়েও দিতে পারি, হ্যাক অ্যাসেট দিয়েও দিতে পারি। তো আমি মূলত হ্যাক অ্যাসেট দিয়েই দিব। তো একটু অপেক্ষা করুন, এই যে কানেক্ট টু সাপোর্ট, তো এখানে একটা এডিশনালের মতো লিখতে হবে, সেটা লিখে দিলাম আমি। লিখে দেওয়ার পর সাবমিটে ক্লিক দিলাম। তো এটা সরাসরি আপনাকে মেসেঞ্জারে নিয়ে যাবে, কেস যেখানে ওপেন হয়। তো একটু অপেক্ষা করতে হবে, এটা নেটের উপর। দেখা যাক, এই যে দেখেন সরাসরি আপনাকে মেসেঞ্জারে নিয়ে গেল। তো এখানে কেস ওপেন হবে, আর বাকিটা আমি পরবর্তী ভিডিওতে দেখাই দিব যে কেমনে কেমনে কী করেছি। তো সবাই ভালো করে ভিডিওটা দেখবেন, ধন্যবাদ। ওপেন দেওয়ার পর আপনারা হ্যালো বা হাই যে কোনো একটা কিছু লিখবেন, লেখার পর যে কোনো একজন জয়েন করবে, তার জয়েনিংয়ের ওয়েট করবেন। তো এইভাবে তাকে জিজ্ঞেস করবে যে আপনার অ্যাকাউন্ট কি হ্যাক হয়েছে, এটা কি সত্যি? তা আপনি বলবেন যে আবার my account hack, যত মাস আগে হ্যাক হয়েছে সেটা লিখিয়ে দিবেন এখানে। লেখার পর হচ্ছে এরা আর কিছু লেখার দরকার নাই, এরা একটু লেটে মেসেজের রিপ্লাই দিবে। তো এখানে দেখেন কী কী চাবে, আপনার আইডির ইউজার লিঙ্ক আর হচ্ছে আপনার স্ক্রিনশট। তো এখানে কী কী চাচ্ছে যে আপনার আইডির হচ্ছে লিঙ্কটা এবং হচ্ছে স্ক্রিনশট আপনারা দিবেন, যে মেল রিমুভ, মেল অ্যাড অথবা আপনার প্রমাণটা। তো তারপর বলবেন মানে প্রোভাইড করবেন, তো কোন আঙ্গিকে প্রোভাইড করবেন আমি দেখাই দিচ্ছি। তো এই যে এই আঙ্গিকে প্রোভাইড করবেন, তো এটা আমি একটু ব্লার করে দিব, বাট হচ্ছে এটা আমার এই এডিশনালটি আমার টেলিগ্রাম চ্যানেল বা টেলিগ্রাম গ্রুপেই আপনারা পেয়ে যাবেন। তারপর হচ্ছে আপনারা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দেওয়ার দিবেন যে মেল রিমুভ মেল অ্যাডের স্ক্রিনশট। তো দেওয়ার পর হচ্ছে আপনাদের কাছ থেকে তারা কিছু সময় চেয়ে নিবে। দেখেন তারা কিছু সময় হচ্ছে চেয়ে নিছে। তো সময় চেয়ে নেওয়ার পর হচ্ছে আপনি এইখানে লিখবেন যে কেমন আর একটা এডিশনাল দিব, যে আপনারা কবে নাম্বার কোন নাম্বার অ্যাড করছে, তারপর কয়টার সময় আপনার জিমেল এগুলো রিমুভ করে দিছে, সেই সম্বন্ধেও আপনার একটা আমি এডিশনাল দিব, এটা লিখে দিবেন। লিখে দেওয়ার পর ওরা একটু সময় নেবে। তো সময় নেওয়ার পর যে ওরা একটা জিমেল চাইতে পারে অথবা আপনাকে নতুন কোনো প্রশ্ন করতে পারে। তো নতুন জিমেল চাইলে নতুন একটা জিমেল দিয়ে দিবেন। তো আমি যেরকমভাবে দিয়েছি, তো এখানেও একটু ব্লার থাকবে, তবুও আপনারা দেখে নেবেন, কারণ এটা কাস্টমার আইডি ছিল। তো তারপরে এরা একটু সময় নেবে। তো এখানে মেসেজ দিবেন যে আর একটা এডিশনাল আমি দিব, যে ওরা জিজ্ঞেস করবে যে আপনি কীভাবে কনফার্ম হলেন যে এটা অ্যাকাউন্ট আপনার হ্যাক হয়েছে। তো আমি একটা এডিশনাল দিব, ওটা আপনি ওদের পাঠিয়ে দিবেন। দেওয়ার পর দেখা যাবে 3-4 মিনিট নিবে। আপনার যদি আইডি ফুল ফ্রেশ থাকে, এর আগে কেস না দেওয়া থাকে, তাহলে ওরা কিন্তু একটা 3-4 মিনিট চেয়ে নিবে। চেয়ে নেওয়ার পর কেস নিবে, আর কেস নিলে এরকম একটা দেখাবে, এটা আমি ব্লার করে দিব না। তো এরকম একটা দিবে। তো দিবে, দেওয়ার পর আপনার হচ্ছে সময় নিবে। তো আপনি এভাবে মেসেজ দিবেন, নর্মালি মেসেজ দিবেন, সব কিছু চাবে। তারপরে এই লাস্টে এইরকম একটা মেসেজ দিবে যে এটা হোল্ড করবে আপনার চ্যাটটা। তো এইরকম একটা মেসেজ দিবে। তো এটার পর আপনার হচ্ছে মানে এরকম রাখিয়ে দিবেন, welcome dear বা এরকম কিছু লিখে রাখিয়ে দিবেন। তো তারপর হচ্ছে আপনার চ্যাটটা ক্লোজ হয়ে যাবে। এরকম মেসেজ আসবে যে your issue এত has been passed specialized team who actively working on it, এরকম দেখাবে। তো তারপরে আপনার এটা অফ থেকে যাবে। আপনি মেসেজ দিবেন 24 ঘন্টা এইভাবে মেসেজ দিতে থাকবেন যে আপনি আপনার যে আইডিটা দরকার এরকম ইংলিশে লিখে বারবার মেসেজ দিবেন। তো মেসেজ দেওয়ার পর তারা রেসপন্স করবে। ওয়েট, আমি দেখাই। এই যে দেখেন হচ্ছে তারা আমাকে রেসপন্স করছে, তারা রেসপন্স করছে প্রায় একদিন পর মেসেজ করবে যে you are thank you for waiting, we will attend you shortly. এটা লেখার পর 1 ঘন্টা বা 1.5 ঘন্টা পর আপনাকে মেসেজ দিবে। তো আপনি তাদের এর মাধ্যমে এর মাঝে বুঝাইতে পারেন, তারা যখন লাইনে থাকবে না এর মাঝে বুঝাইতে পারেন যে আপনার কাছে নো লঙ্গার have access অপশনটা নেই, তো আপনার ওনাদের মাধ্যমে আপনার অ্যাকাউন্টটা অ্যাক্সেস করতে হবে মূলত। এইরকমভাবে লিখবেন। তো এরকমভাবে লিখবেন, লেখার পর ওরা আবার জয়েন হবে। জয়েন হওয়ার পর এই যে এই মেসেজটা যদি আপনাদের দেয় যে হচ্ছে thank you for contacting us, we have update the email address associate the account, please check your email for link reset your password, this link will expire 24 hours, এরকম যেই মেসেজ দেয় তার মানে বুঝবেন যে আপনার জিমেলে ওরা রিসেট ইমেলের মেলটা পাঠাই দিছে, এইরকম মেল দিবে। তো এটাই হচ্ছে পজিটিভ আপনার রিভিউ। তো আমার জিমেলে কীরকম রিভিউ আসছিল সেটা আমি আপনাদের ভিডিওতে দেখাচ্ছি, ভিডিওটা পজ করলাম। তো আপনাদের ইমেলে ওই মেসেজটার পর এরকম একটা ইমেল আসবে, সেটা আপনার পাসওয়ার্ড চেঞ্জের লিঙ্কটা কপি করবেন, কপি করে যে কোনো একটা ব্রাউজারে ডেস্কটপ সাইট অন করে পেস্ট করবেন, তারপর নতুন পাসওয়ার্ড দিবেন, কন্টিনিউ করবেন, আপনার আইডিটা লগ ইন হয়ে যাবে। এটাই মূলত রিভিউ দেয় এভাবে যে আপনার পাসওয়ার্ড পরিবর্তন করার জন্য আরেকটি ধাপ বাকি আছে, এরকম একটা মেল আসবে।
তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা ভালো করে দেখার চেষ্টা করবেন। আর আপনাদের ইংলিশ দক্ষতা এবং আইডি যদি ফ্রেশ হয় ইনশাআল্লাহ আপনাদের অ্যাকাউন্টগুলো ব্যাক হবে ইনশাআল্লাহ। আর আমাদের পেইড কোর্সে আপনাদের জয়েন হতে আপনাদের যে ক্রাইটেরিয়াগুলো রয়েছে এগুলো ফলো করবেন। আর আমাদের চ্যানেলে 2000 সাবস্ক্রাইবার হলেই একটা ফাইল দেওয়া হবে, যে ফাইল দিয়ে আপনারা সকল প্রকার কাজ করতে পারবেন জন্ম সনদের মতো। তো আমাদের চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি যথাসম্ভব সবার মাঝে শেয়ার করে দেওয়ার চেষ্টা করুন, কারণ এরকম হ্যাকব্যাকের ইয়ে দিয়ে অনেকে অনেক টাকা আপনাদের কাছে চায়, তো আপনারাই নিজেরাই করতে পারেন যাতে সেই রকম ব্যবস্থা আমি করে দিলাম। আর হচ্ছে আপনার ফ্রেন্ডদের মাঝেও ছড়াই দেন, অনেকের আইডি হ্যাক হয়, অনেকের আইডি হ্যাক হয়েছে, তো তারা কীভাবে আইডি ব্যাক করবে তাদের এই ভিডিওটি দিয়ে দিন, তো তারা উপকৃত হোক। আর 15 তারিখ বা 16 তারিখের পর দেখা যাবে হ্যাক ব্যাক করেও লাভ হবে না, কারণ তারপরে দেখা যাবে আপনাদের ফ্রি ফায়ার গেম বাইন্ড অপশনটি যেটা এসে গেছে সেটা পার্মানেন্টলি বাইন্ড হয়ে যাবে। তো তার আগেই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। আর কারো যদি কোনো কার্ড প্রিন্ট লাগে আমাদের স্পন্সর প্রিন্টারকে নক দিতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা অনেক প্রিন্টারের নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে প্রিন্ট নিয়ে নিতে পারেন। তো দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কী রিলেটেড ভিডিও চান সেটাও কমেন্টে জানিয়ে দিন, ইনশাআল্লাহ পরবর্তীতে সেই রিলেটেড ভিডিও দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।